ষম মেরে কোটা মানি না মানি মেরে কোটা মানি না শোনাই ওই সমেরে কোটা মানি না মানি মেরে কোটা মানি

ওই সমেরে পোটা মনি না মনি না বৈষম মের পোটা মনি না ওই সমের পোটা মনি না মনি না বৈষম মের পোটা মনি না তারা শহীদ আর হয়েছে অনেক গাজী একাত্তরের মুক্তি বাহিনী রেখেছে জীবনবাদী হয়েছে তারা শহীদ আর হয়েছে ওরা গাজি তারাই ছিল স্বাধীন দেশে যারা ভালো নাই তারা পাজি তাদের ওই নাম পেতে যারা ভালো নাই তারা পাজি ওই সম্ভের কোটা মানি না মানি না ওই সমের কোটা মানি না মানি না বৈষম্যের কোটা মানি না তুমি চিনি না চিনি না তুমি তুমিকে চিনি না কি চাও মনে করেছো বুঝি না বুঝি না কি চাও মনে করেছো না কি চাও মাথা পুরো না শ্রী

ওই সমেরটা মণি না মণিনাশো কোটা মনিনা কম মেরটা মণি না মণিনা তৈম মেরটা মণি তৈম মেরটা মনি না মনি না ওই মেরটা কোটা না মানিনা না সোম কোটা মণি